সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 15 অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1815 সালের 15 অক্টোবর সেন্ট হেলেনা দ্বীপে সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের নির্বাসিত জীবন শুরু হয়। ইউরোপ জয়ের এই মহানায়ক সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তার জীবনের শেষ সময় এই সেন্ট হেলেনা দ্বীপেই কাটান। 1964 সালের 15 অক্টোবর চীন সফলভাবে তাদের পারমাণবিক বোমা পরীক্ষা সম্পন্ন করে, যার মাধ্যমে দেশটি বিশ্ব পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করে এবং পরমাণু শক্তিধর রাষ্ট্রগুলোর কাতারে যোগ দেয়। 1964 সালের 15 অক্টোবর নিকিতা ক্রুশেভ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধানের পদ থেকে অপসারিত হন, যা সোভিয়েত রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবসান ঘটিয়ে নতুন নেতৃত্বের পথ উন্মুক্ত করে। 1985 সালের 15 অক্টোবর সোভিয়েত প্রধানমন্ত্রী মিখাইল গর্বাচেভ অর্থনৈতিক সংস্কার নীতি পেরেস্ত্রোইকা ঘোষণা করেন, যার মাধ্যমে সোভিয়েত অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোতে আধুনিকায়ন ও মুক্তবাজার নীতির সূচনা ঘটে। 1995 সালের 15 অক্টোবর সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ও কিউবার মধ্যে প্রথম বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়, যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনে নতুন অধ্যায়ের সূচনা করে। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। মার্কিন অর্থনীতিবিদ জন কেনেথ গলব্রেথ 1908 সালের 15 অক্টোবর কানাডায় জন্মগ্রহণ করেন। তিনি কিনসীয় ও প্রতিষ্ঠানবাদী অর্থনীতি, রাজনৈতিক উদারনীতি এবং প্রগতিশীল মূল্যবোধের অগ্রগণ্য প্রবক্তা হিসেবে সহজবোধ্য অর্থনৈতিক গ্রন্থ রচনায় বিশেষ খ্যাতি অর্জন করেন। মার্কিন কথাসাহিত্যিক মারিও পুজো 1920 সালের 15 অক্টোবর নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। তিনি মাফিয়া ভিত্তিক বিখ্যাত উপন্যাস the godfather রচনার মাধ্যমে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন এবং এই উপন্যাসের চলচ্চিত্র সংস্করণের জন্য দুইবার একাডেমি পুরস্কার লাভ করেন।
ভারতীয় পরমাণু বিজ্ঞানী ও ভারতের একাদশ রাষ্ট্রপতি ডক্টর APJ Abul Kalam British ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির রামেশ্বরমে জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় ক্ষেপণাস্ত্র ও মহাকাশ কর্মসূচিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং তিনি পোখরান 2 পরমাণু পরীক্ষায় নেতৃত্ব দিয়েছেন। তাছাড়া তিনি শিক্ষাবিদ, লেখক ও জনসেবক হিসেবে বিশ্বব্যাপী সম্মানিত ছিলেন। ভারতীয় বাঙালি অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায় 1946 সালের 15 অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি bangla, হিন্দি, ইংরেজি ও আসমীয় ভাষার সিনেমায় অভিনয় করেছেন এবং তিনি Roman Polanski, James Ivory, Satyajit Ray, Mrinal Sen, Shyam Benegal সহ বিশিষ্ট পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। তাছাড়া 1984 সালে ডেভিড লিনের এ প্যাসেজ টু ইন্ডিয়াতে তিনি ডক্টর আজিজ আহমেদের চরিত্রে অভিনয়ের মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেন। বিশ্বকাপ জয়ী জার্মান ফুটবলার মেসুত ওজিল 1988 সালের 15 অক্টোবর পশ্চিম জার্মানিতে জন্মগ্রহণ করেন। মেসুত ওজিল 2006 সালে জার্মানির যুব দলে এবং 2009 থেকে 2018 সাল পর্যন্ত জার্মানির জাতীয় দলের হয়ে খেলেছেন। তিনি 2010 সালে ফিফা ওয়ার্ল্ড কাপে দুরন্ত পারফরমেন্স দেখিয়ে গোল্ডেন বলের জন্য মনোনীত হন। ক্লাব ক্যারিয়ারও তিনি অসাধারণ নৈপুণ্যের মাধ্যমে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ডাচ নৃত্যশিল্পী মাতাহারি 1917 সালের 15 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ডাচ ইস্ট ইন্ডিয়া ও প্যারিসে নৃত্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন। তাছাড়া 1917 সালে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ভারতীয় ধর্মগুরু, যোগী ও ফকির শিরডি সাইগুরু 1918 সালের 15 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি সর্বধর্ম সমন্বয় এবং ঈশ্বর ভক্তির শিক্ষা দিয়েছিলেন। সবকা মালিক এক, এই বিশ্ববিখ্যাত উক্তির জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। ভারতের স্বাধীনতা সংগ্রামী, লোকসেবক সংঘের প্রতিষ্ঠাতা ও পুরুলিয়া জেলার বঙ্গভক্তি আন্দোলনের মুখ্য স্থপতি অতুল চন্দ্র ঘোষ 1962 সালের 15 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মহাত্মা গান্ধীর আদর্শে অসহযোগ ও ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি জেলা কংগ্রেস ও সত্যাগ্রহ কমিটিতে নেতৃত্ব দিয়েছেন এবং তিনি গণতন্ত্র, গ্রাম্য শিল্প ও শিক্ষার উন্নয়নে বিশ্বাসী ছিলেন।
ভারতীয় বাঙালি ভাস্কর, চিত্রশিল্পী এবং ললিতকলা একাডেমির প্রতিষ্ঠাতা দেবীপ্রসাদ রায়চৌধুরী 1975 সালের 15 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ইটালি ও বেঙ্গল স্কুল অফ আর্টে প্রশিক্ষণ নিয়ে আধুনিক ভারতীয় শিল্পকে সমৃদ্ধ করেছেন এবং চেন্নাই ও ভারতের বিভিন্ন স্থানে তার উল্লেখযোগ্য ভাস্কর্য ও চিত্রকর্ম স্থাপন করা হয়েছে। মার্কিন ব্যবসায়ী ও মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা পল অ্যালেন 2018 সালের 15 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি বিল গেটসের সঙ্গে 1975 সালে মাইক্রোসফট গঠন করেন। তাছাড়া তিনি বেসিক প্রোগ্রামিং ভাষা ও কিউডস অপারেটিং সিস্টেমের মাধ্যমে তার কোম্পানিকে প্রসারিত করেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব হাত ধোয়া দিবস। প্রতি বছর 15 অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়। এই দিবসটি মানুষকে হাত ধোয়ার গুরুত্ব সম্পর্কে সচেতন করার লক্ষ্যে উদযাপিত হয়। সুস্থ জীবন ও রোগ প্রতিরোধে হাত ধোয়া একটি সহজ ও কার্যকরী পদ্ধতি। বিশেষ করে শিশুদের মধ্যে হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা এবং সংক্রমণ রোধে এই দিবসটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন স্বাস্থ্য সংস্থা ও স্কুল কমিউনিটি কেন্দ্রে হাত ধোয়ার কার্যক্রম, কর্মশালা ও প্রচারণা পরিচালনা করা হয়। এই দিবসটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং ইউনিসেফের সহযোগিতায় বিশ্বব্যাপী পালন করা হয়, যাতে সঠিক হাত ধোয়ার অভ্যাস সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। 2008 সালের 15 অক্টোবর সুইডেনের স্টকহোমে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার উদ্যোগে Public Private Partnership for Hand Wash সর্বপ্রথম বিশ্ব হাত ধোয়া দিবস পালন করে, যা বিশ্বব্যাপী স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।